আসসালামু আলাইকুম, চলে এসেছি আমাদের আউটলেটের খুবই গর্জিয়াস একটি হুডি সেট নিয়ে। এটা হচ্ছে আমাদের subaita Borka সেট। খুবই ইউনিক এই হুডি সেটটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ক্যাপের পোর্শনটা দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি। এটা হচ্ছে আপনার অনেকটা হচ্ছে আপনার ওয়্যার করার পর দুই সাইডের ট্রায়াঙ্গেলের একটি ডিজাইন পাবেন। ফ্রন্ট সাইডের আউটলুকটা দেখেন, এখানে একটি প্লেটের উপরে বেশ কয়েকটা বাটন এবং এখানে দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্টে চায়না শার্টিনের লেয়ার পাবেন। এই চায়না শার্টিংটা কিন্তু প্রত্যেকটা পোর্শনই থাকবে। সবচেয়ে ইউনিক যে ব্যাপারটা, এটা হচ্ছে এটা স্লিভসের ডিজাইন। দেখেন স্লিভসটা কতটা ইউনিক। স্লিভসের পোর্শনের লুফের একটি চমৎকার ডিজাইন এখানে আপনারা পাবেন, প্লাস এখানে কিন্তু জিপার করা থাকবে। এই হচ্ছে ক্যাপের সম্পূর্ণ ডিটেলস দেখতেই পাচ্ছেন। এটার সাথে আমরা দিচ্ছি খুবই ইউনিক একটি হুডি সেট। আপনারা অনেক ধরনের হুডি সেট দেখেছেন, বাট এটা সব থেকে ডিফারেন্ট। দেখতে পাচ্ছেন রাউন্ড শেপের হুডি সেট। এটার পাশে অনেক বেশি ফেব্রিক্স আমরা ইউজ করেছি, যার কারণে খুব সহজেই কিন্তু আপনার শোল্ডার কভার হয়ে যাবে। উপরের এই ফেব্রিক্সটা হচ্ছে ঘুমটার মতো করে ইউজ করবেন আপনারা। এটা হচ্ছে দেখেন চোখের উপরে পড়ে থাকবে। এক্সট্রা একটি ফেব্রিক্সও থাকছে কপাল একদম পার্মানেন্টলি হচ্ছে ঢেকে রাখার জন্য। দেখেন এই ফেব্রিক্সটা হচ্ছে কপালে থাকবে। এখানে লুপ থাকবে দুটো পাশে, এই লুপগুলো ইউজ করে এটাকে ফিটিং করে ওয়্যার করবেন। এবং এই প্রথম একটি হুডি সেটে আমরা 3 লেয়ারের নিকাব সেট ইউজ করেছি। তিনটা লেয়ারের নিকাব সেট আমি একটু দেখাই আপনাদের। এখানে তিনটা লেয়ারের মধ্যেই কিন্তু সেম ভাবে চায়না শার্টিন করা থাকবে এবং সাইজের ডিস্টেন্স থাকবে। এই হচ্ছে এটার ইউনিক হুডি সেটের সম্পূর্ণ ডিটেলস। এন্ড দেখিয়ে দিচ্ছি এটার গ্রাউন্ডের পোর্শনটা। গ্রাউন্ডটা হচ্ছে সেম ফেব্রিক্সের, খুবই বড় ঘেরের, দেখতে পাচ্ছেন খুবই বড় ঘেরের। এটা জাস্ট ওয়্যার করার পর কোমর থেকে ফেব্রিক্স গুলো জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দিবে। এটা ফ্রন্ট সাইডে হবে, ব্যাক প্যানেলে হবে। বডি ফ্রি সাইজে থাকছে 48 থেকে 50 মেজারমেন্টের। এবং এখানে দেখেন বডিতে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। স্লিভটা একদমই ফর্মাল একটি স্লিভস রাখা হয়েছে, আপনারা চাইলে আলাদাভাবে এটাকে ওয়্যার করতে পারবেন। সাইজ থাকবে 50, 52, 54 এবং 56। টোটাল চারটা সাইজে আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই subaita Borka সেট। যারা ব্ল্যাক লাভার তাদের জন্য কিন্তু আমরা এটার ব্ল্যাক ভার্সনটাও মেক করেছি, যেটা আপনারা সুবাইতা বোরকা সেটের ভার্সন 2 নামে চিনেন। দেখেন একদম ফুল ব্ল্যাক এর মধ্যে রয়েছে। আপনি চাইলে ফুল ব্ল্যাক ভার্সনটাও এটার পারচেজ করতে পারেন মাত্র 2500 টাকা দিয়ে। এটার চারটা সাইজ আপনি অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা WhatsApp এ, অথবা আপনি ডিরেক্ট ভিজিট করে ফেলবেন আমাদের আউটলেট। দেখা হচ্ছে নতুন আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।